কই চা বাগান? চিংড়ি মাছ, মাংসটা শক্ত। এটা কি চা বাগান? এটাতে বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে কয় তারিখ? 26 তারিখ। চেকিং করতেছি। হোটেলটা খারাপ না, বন্ধু বান্ধব নিয়ে আসলে থাকা যায় ভালোই। সো হোটেল ভাড়া কত কি আসবে বিষয় সেগুলো আপনারা আমার কালকের ব্লগগুলোতে দেখে নিয়েন। আজকে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা করতেছি ইনশাল্লাহ। জাস্ট এই মজাগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমরা জাস্ট শহর থেকে বেরোয়েছি, ওইদিকে আবার সাইফুলরা কি না কি খাবে, তো আমরা এদিকে গ্যাস ট্যাস পুরাই নিছি। এই জায়গাতেই প্রায় 1 ঘন্টার মতো দেরি হয়ে গেছে, মানে এই গ্যাস পাম্পে। এখন আমরা রামুতে যাবো। রামুতে গিয়ে দুপুরে একটা জায়গায়, খুব মজার একটা জায়গায় নাকি খাওয়া দাওয়া করবো। ওখানে নাকি কি রে, এটা এরকম কেন ভুলে যাই, কোথায় মাথা ঘুরতেছে আমার। আমরা দুপুরে ভাত খাওয়ার জন্য রামু চা বাগানে দাঁড়াইছি। ফোরকান বললো এখানে বেশ মজাদার নাকি বনমোরগ টনমোরগ পাওয়া যায়, যদিও আমি এসব ধরনের খাবারে অভ্যস্ত নই, আমার মজা লাগে না। এখানে অনেকগুলো হোটেল আছে এক লাইনে, এখানে কোনো একটাতে বসবো। আমি জাস্ট ডাল ভাত ভর্তা খাবো ইনশাল্লাহ। আর ওরা যা যা খায় আমি ওদের থেকে একটু একটু করে নিয়ে টেস্ট করবো। হ্যাঁ, এটা ইচ্ছা আছে, যদি চড়ুই পাখি থাকে then I will try definitely. কই চা বাগান? ও আচ্ছা, এই যে চা বাগান, এই যে ঠিক রামু চা বাগানের পাশেই। এখন এখান থেকে কোনটা মজা কোনটা ফেমাস জানি না, ফোরকান জানে। ফোরকান আসলে যেটাতে বসতে বলবো ওটাতে বসবো। ওদের জন্য ওয়েট করতে করতে আমরা অলরেডি ধীরে চা কোক টোক খাওয়া শুরু করছি, মানে চা কোক টোক বলতেছি।
ওই আসছে।
আর ভালোই স্মেল, প্রচন্ড স্মেল, মানে স্মেল হচ্ছে খাবারের স্মেল, খুব খাবার স্মেল।
আছে তো অনর
কি কি আছে বাবা?
মহিষ, চিংড়ি মাছ, তারপরে বাদি হাঁস, গয়াল, জি, তারপরে আছে অনর বন মুরগি, আর কি আছে দেশি মুরগি, হাঁস, তারপরে আছে অনর রূপসানা মাছ, হালাওয়া, তারপরে হইলে অনর আড় মাছ, তারপরে হইলে বাংলা মাছ, তারপরে হইলে গিলা হইল দিয়া, তারপরে হলো অনর গুগু ফাঁকি, ওই অনর গরুর মাংস।
মহিষ, চিংড়ি মাছ, গয়াল বাবা নাই, বন মুরগি, টার্কি। আচ্ছা আচ্ছা, হাইল মাছ। আচ্ছা আচ্ছা। এবার দেখি দেশি মুরগি, এবার কি দেশি মুরগি,
ইবে হন্নাই ইবে ন, ইবে ন, ইবে পাইছি, ইবে লাম জি।
এবার কি টার্কি?
আচ্ছা, এবার তো মুরগি। আচ্ছা, আমরা ভাই ভাই হোটেলে বসছি, খেয়ে দেখি কেমন টেস্ট। কি খাবো বুঝতেছি না, আমি ভাবতেছি টার্কি অ্যান্ড গরুর মাংস ডাল, পোলাও থাকলে পোলাও।
কেমন শোনা যায় না না
আচ্ছা, টার্কি দিছে, হাঁস দিছে, আর হচ্ছে কালাভুনা। কেমন এটা? হাঁস কেমন মজা ভাই? একটু ফুরকান, ইয়া ফুরকান, কালাভুনাটা দাও তো।
খাও খাও, এটা খাইনি।
আচ্ছা, আমরা একটু
যাবে না।
গরুর মাংসটা শক্ত, বাট মাংসটা টেস্টি, ঝাঁঝালো। মহিষের? ও ইয়েস, মহিষের, মহিষের।
না হালা গরু হালাবো না আছে না, গরুকে দাও।
টার্কির মাংসটা যথেষ্ট পরিমাণ শক্ত, বাট এটা একদম দেশি মুরগির মতো মজা, মজা আছে, খারাপ না।
লাল উয়ে
গরু লাল উয়ে
দুইটা দুইটা,
দারুণ। তারপর কালাবোনা হুয়ে
তিনটা।
টেবিল ভাগ করি না, টোটাল কয়টা কালাবোনা?
তিনটা আমাদের এখানে দুটো, এখানে একটা।
এটা বলতেছে পাঁচটা।
ঠিক আছে, পাঁচটা। তুই একটা নিছস?
না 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 না, আমি একটা নিনি।
সার্ভে।
হাঁস কয়টা?
টার্কি আছে।
হাঁস দুইটা, দুইটা,
লাল ভুনা, কালা ভুনা।
হাঁস দুইটা না তিনটা?
তিনটা,
না দুইটা।
দুইটা হাঁস, হাঁস দুইটা, কালা ভুনা পাঁচটা, হাঁস দুইটা, লাল ভুনা হচ্ছে দুইটা, চারটা,
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া,
মারে টকর করে ফেলা, টকর।
মানে প্রতিদিন 4-5 কিলোর ভিতরে হইতো।
5-6 কিলোমিটার, 7 কিলোমিটার হলেও ঠিক আছে।
আমি তোমাদেরকে জোর করে হলেও প্রত্যেক বেলা এখানে খাওয়াবো।
পালংকি কত দূর? পালংকি এটা থেকে দূর বেশি ভাই, তাহলে ওইদিকে না যায় মানুষ এখানে আসলে তো পারে।
পালন কি 25-এর উপরে
ওইটা হচ্ছে স্ট্রেট,
হ্যাঁ, স্ট্রেট রোড, রাইট রাইট, এখানে গ্যাঞ্জাম,
স্ট্রেট রোডে না, সব থেকে বড় হচ্ছে সবাই ওইদিকে ভিজিটে যায়।
আর ওটা হচ্ছে মেরিন ড্রাইভ, ওটা হিসাব আলাদা।
মেরিন ড্রাইভ, ঠিক আছে ঠিক আছে।
বদা ওকে হিসাব করতে হতো কি কি হয়ে গেল। 1700 টাকা কালাবোনা হুয়ে।
কালাভুনা 180 টাকা করে পাঁচটা, তারপরে টার্কি গো কত?
লাল গরু দুবে গরু হতো করি।
তারপর হলে দোয়া হয় শুক্র তারিখে 330 টাকা করে।
টার্কি 130, হাঁসও 130,
90।
ঠিক আছে, আর তার কি হতো?
130 একই।
একই
কম আছে দাম,
তার্কি করায় ওনার হয় বস, তার্কি গরু হাঁস একই দাম 130 করে।
130।
তারপর আর কি আছে?
তারপর আছে তো ওনার বাতল 160 টাকা ওকে পানি আমার 1700 টাকা টোটাল,
পানি পানি
মানে এবার 90 টাকা,
ঠিক আছে
1700 টাকা টোটাল। আইসা করে না 60 টাকা বাড়ায় হলো বক্সিং দিবেন না আর।
ঠিক আছে ঠিক আছে।
ওমা কিল্লাই বকশিস এনে ওইটা বসিস তোমাদের ভাই, সস্তা অনেক। 700 টাকা না 1700 টাকা?
1700।
1700, অনেক কম, অনেক কম।
কোনো কিছু লাল গরু খাইছো, হাঁস খাইছো?
গরু খাইছি।
না না, কম্পেয়ার করো।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে কিরকম?
যারা Coxs bazar যাচ্ছেন বা Coxs bazar থেকে আসতেছেন তারা আমি একটু বলবো ট্রাই করবেন যে এই হোটেলগুলোতে খাইতে, মজা আছে মাশাআল্লাহ। আমরা কোনটাতে খাইছি? আমরা খাইছি ভাই ভাই মহেশখালী। এটা কি চা বাগান? এটাতে খাই নাই, এটা খালি। মোস্ট প্রবাবলি এটাই মজা, কারণ যেটাতে ক্রাউড সেটাই মজা হয় বেশি। সো আমি 100% রিকমেন্ড করবো খাওয়ার জন্য। দাম আলহামদুলিল্লাহ রিজনেবল, খুব বেশি না। কত গরু কালাভুনা 180 টাকা, গরুর মাংস লালটা হচ্ছে <coughs> মানে রসা ভুনা হচ্ছে 130 টাকা, টার্কি 130 টাকা, হাঁস 130 টাকা। অন্যগুলো আমরা খাইনি, তো মজা আছে, খারাপ না মাশাআল্লাহ। পেট ভরে পেট ভরে খাইছে, মজা লাগছে। একটু ঝাল ঝাল, যারা ঝাল খাইতে পছন্দ করেন ডেফিনেটলি এখানে খাবেন, খুব মজা। কিন্তু চকলেট ওভার মজা আছে পাল্লা। জাস্ট এক করে মিষ্টি বাড়া দিবা, হয় দিতে পারো, সমস্যা নাই। হয় না দিও, হয় না দিও,
খেজুর নারকেল দিন না?
না নর্মাল। কি কি কি? না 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 না, মিষ্টি দেবো।
খেজুর আর নারকেল। আর খেজুর নারকেল সুপারি দিয়ে না 15 10 দোকান বাদ।
মনে ওই দিক দিয়ে
বিসমিল্লাহ।
মজা হবে। আমি যদিও খুব একটা পান টান খাই না, বাট একটু টায়ার্ড লাগছে, কারণ গতকাল জাস্ট 2 কি 3 ঘন্টা রাত্রেবেলা ঘুমাইছি। সো হাইওয়েতে ঘুম না আসার জন্য মুখে পান ঢুকাইছি। তো আবারও বলি, যারা যাবেন ট্রাই করতে পারেন, বেশ মজা আছে, পেট ভরে খাওয়া যায়, একদম বাংলা বাংলা টাইপ মাটি চুড়ে রান্না করে। তো ভিডিওটা এখানে শেষ করি, মুখে পান। ভিডিওটা ভালো লাগলে টুক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপাতত এতটুকুই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।